আবেগ এক অদ্ভুত জিনিস যেটার পরিবর্তন হয়। আপনার শৈশবে যে চিন্তা ভাবনা থাকে, যেটা নিয়ে আপনি সবসময় ভাবেন, সেটা আপনার বড় হয়ে গেলে আপনার সেই আবেগটা আর কাজ করে না। আপনি যখন ক্লাস নাইনে পড়েন তখন যে একটা মানুষকে আপনার ভীষণভাবে পছন্দ, কিন্তু আপনি যখন কলেজ লাইফ উঠবেন সেই আবেগটা আপনার থাকবে না। আবেগের ভীষণভাবে ভীষণভাবে পরিবর্তন হয়। আসলে যখন আপনি মনে করবেন যে আপনি ছোটবেলা থেকে মনে করতেছেন আপনি বড় হলে এই জিনিসটা হবেন, আপনি বড় হলে এই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হবেন, কিন্তু যখন আপনি বড় হয়ে যাবেন তখন সেইটা আপনার আর থাকবে না, সেই আবেগটা আর কাজ করবে না। কিংবা আপনার কাছের বন্ধু আছে একটা, সেই বন্ধুর সাথে আপনি সব সময় সময় কাটান, একটা সময় সেই বন্ধুর সঙ্গ আপনি ছেড়ে দিবেন। এর থেকে ভালো কিছু আপনি আশা করবেন, এর থেকে ভালো কিছু খোঁজার চেষ্টা করবেন, তখন আর আপনারও সেই আবেগটা বন্ধুর প্রতি থাকবে না। আপনি যতই চেষ্টা করেন, মনে করেন যে আপনাকে অনেকে গালি দিতেছে, অনেকে কিছু বলতেছে, কিন্তু একটা সময় তাদের পিছু আপনি ছেড়ে দিবেন। যাদের প্রতি এতটা ভালোবাসা ছিল তাদের প্রতি আপনার ভালোবাসা থাকবে না। আবেগের আসলেই অনেক পরিবর্তন হয়ে যায়। এই আবেগ আপনাকে আপনার বন্ধু হারাবে, আপনার প্রিয়জন হারাবে, আপনার কাছের মানুষগুলো হারাবে। একটা সময় যাদের কাছ থেকে আপনি সবটা আশা করতেন, যাদের কাছ থেকে আপনি ভালোবাসার পাওয়া আশা করতেন, একটা সময় যাদের পিছু পিছু সবসময় হাঁটতেন, যাদের সাথে সঙ্গ দিতেন, সেই সঙ্গটা একটা সময় থাকবে না, সেই আবেগটা আর কাজ করবে না। ক্লাস নাইনে যখন আপনার যে সাবজেক্টটা আপনার পছন্দ ছিল, আপনি যখন কলেজ লাইফে উঠবেন তখন সেই আপনার সেই সাবজেক্টটা আর পছন্দ থাকবে না। আসলে আবেগের এক অদ্ভুত পরিবর্তন হয়। আপনি যখন ইন্টারে পড়তেন তখন আপনার একটা পার্টনার যারে পছন্দ করতেন, আপনি যখন ভার্সিটিতে উঠবেন তখন সেই পার্টনারের কথা আপনার মনে থাকবে না, তখন আপনার আবেগটা পরিবর্তন হয়ে যাবে। মূলত সবশেষে কথা হচ্ছে আসলে আবেগ মানুষকে পরিবর্তন করে ফেলে। মানুষের প্রতি মানুষের ভালোবাসা যেভাবে থাকে প্রথমত, সেটা সবসময় থাকে না। আবেগের এক অদ্ভুত পরিবর্তন হয়। আবেগ মানুষকে পরিবর্তন করে। আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনি একজনকে ভালোবাসছেন, একজনার সঙ্গ নিছেন, সব সময় তার কথা ভাবছেন, যে একটা সময় মনে হয়েছে তাকে ছাড়া আমি কোনোদিনও বাঁচতে পারবো না, এরকম একটা পরিস্থিতিতে আপনি পৌঁছে গেছিলেন। একটা সময় সেই আপনার তার প্রতি ভালোবাসাটা আর থাকবে না, আপনার জীবনকে পরিবর্তন করে ফেলবেন, আপনার সেই আবেগটা আর তার প্রতি কাজ করবে না। আসলে মানুষ যখন যেটা ভাবে, প্রথমত যেটা ভাবে, যখন আপনি তার থেকে একটু উপরে উঠে, তখন সেই বিষয়টা নিয়ে আর ভাবে না, সেই বিষয়টা নিয়ে আর পড়ে থাকে না, সেই বিষয়টা আর আবেগটা কাজ করে না।
আসলে আপনি যে কোনো একটা কাজ করবেন, মন দিয়ে করবেন, সেখানেও আপনার আবেগ আছে, কিন্তু যখন কাজটা আপনার সাকসেস হয়ে যাবেন তখন সেই আবেগটা আর থাকবে না। আবেগ এক অদ্ভুত জিনিস, আবেগ মানুষের পরিবর্তন হয়। আসলেই সত্য কথা, আবেগ অনেক কিছু শেখায়। অনেকের আপনার এই আবেগে আপনাকে অনেকে ত্যাগ করায়, অনেকের আপনার কাছের বন্ধুটাকে ত্যাগ করায়, এই আবেগে আপনার কাছের ভালোবাসার মানুষটাকে ত্যাগ করায়। একটা সময় সেই ভালোবাসার মানুষটার প্রতি আর আবেগ থাকে না। এটাই বাস্তব। আবেগের পরিবর্তন হয়, আবেগ সবসময় মানুষের এক একই রকম ভাবে থাকে না।